এখন তো মরিচ মধু সরলাম না 10 গেল না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আর সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আর আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটি গ্রুপের কীটনাশক, সেটা হচ্ছে এই ডাইমেথিয়ন। হ্যাঁ, তো হয়তো আমি সামনের ক্যামেরা দিয়ে করছি, এর জন্য উল্টা দেখা যেতে পারে, তো আমি আপনাকে স্ক্রিনে ছবি দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো আজকের এইটার যে কার্যকারিতা এই বিষয় নিয়ে কথা বলবো। এটার সাধারণত তিনটা কাজ। এক নম্বর হইতেছে কি, এটা সরাসরি জাপ পোকার জন্য কাজ করে। হ্যাঁ, ও আরেকটা বিষয় শেয়ার করি, আজকে কিন্তু আমার এখানে আছে উপস্থিত তাসির মোল্লা কাকা, তারপরে ইব্রাহিম কাকা, আর হচ্ছে সুলাইমান ভাই, তো আর আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর। তো সবার সামনেই এই আলোচনা হচ্ছে। তো এটা তিনটা যে উপকার সেটা বলি। এক, প্রথমত এটা হচ্ছে জাপ পোকার জন্য সরাসরি কাজ করে। যেমন জাপ পোকা কাকে বলে? জাপ পোকা হইতেছে গিয়া ইংরেজিতে এটা অ্যাফিড বলে, আর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকে। এটা কেউ কেউ বীজবীজা বলে, কেউ পেশিপুক বলে, কেউ খোয়াপুক বলে।
হুম,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকে। এটার অরিজিনাল নাম হচ্ছে জাপ পোকা।
ঠিক আছে।
এটা বিভিন্ন রঙের হয়, ধূসর রঙের হয়, কালো রঙের হয়, অনেক সময় সবুজ রঙের হয়, অনেকটা সাদাটে পানি কালারের হয়, এরকম মানে পানির মতো দেখতে হয়, এরকম বিভিন্ন রঙের হতে পারে। তো বিভিন্ন যেভাবেই হোক জাপ পোকার জন্য এটা সরাসরি খুব ভালো কাজ করে, এক নাম্বার। দ্বিতীয়ত এটা আরেকটা কাজ করে হচ্ছে, এটা ব্যাপক গন্ধ, আপনার ধন্দল, চিচিঙ্গা, কুহি, কুহি মানে চিচিঙ্গা, পটল, কাঁকরোল, করলা, এই সমস্ত জমিতে এই ফ্রুট ফ্লাই, ফল মাছি, যেটাকে আমরা ভোমরা বলি অনেকে, হ্যাঁ, এটা আক্রমণ করে। এই ভোমরার জন্য এটা খুব ভালো কাজ করে, কারণ অনেক দুর্গন্ধযুক্ত। একবার দিলে মোটামুটি 2 থেকে 3 দিন পর্যন্ত, মানে হ্যাঁ অনেক গন্ধ, এটা 2 থেকে 3 দিন পর্যন্ত মোটামুটি একটা ব্যাকআপ পাওয়া যায়, সাপোর্ট পাওয়া যায়।
প্রচুর গন্ধ, বিশাল গন্ধ,
এর চেয়ে তো আরও গন্ধযুক্ত মেডিসিন আছে। তো আজকে যেহেতু শুধু এটা নিয়ে, এই গ্রুপটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, তো এই 2-3 দিন পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায় সপ্তাহে 2 বার স্প্রে করলে এই জমিতে। আর এই ফ্রুট ফ্লাই মানে ভোমরাটা আসে না, ফল মাছি আসে না। তো এই দুইটা গেল। আরেকটা 3 নাম্বার যেটা হচ্ছে, এটা যদি কোনো সিম গাছে বা বরবটি গাছে বা যে কোনো ঢেঁড়সের জমিতে, ফসলের জমিতে দেওয়া হয়, সেক্ষেত্রে ওই ফসলের জমির যে ফলগুলা খুব সুন্দর মসৃণ এবং তেল তেলা থাকে, খুব মানে পরিষ্কার থাকে,
চাকচিক, পরিষ্কার।
পরিষ্কার থাকে।
পরিষ্কার একবারে, কোনো ময়লা থাকে না। তো এই ছিল এই মূল আলোচনা।
খাই খাইকো,
তো এটার যে ব্যবহারের নিয়ম সেটাও একটু বলি।
হ্যাঁ খাইকো, আমি জানি।
তো এই ছিল এটার কাজগুলা। আর এটার ব্যবহারের নিয়মটা একটু বলি। এটা আপনি প্রতি 1 লিটার পানিতে 2 মিলি করে ব্যবহার করতে পারবেন। 16 লিটার ট্যাঙ্কিতে আপনি যে 12 মিলির যে মুখা, এই মুখার ক্যাপের 2-3 মুখা করে দিতে পারবেন। এতে আপনার খুব ভালো রেজাল্ট আসবে। আর এটার আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এর কোনো তেমন একটা পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যে কোনো মেডিসিনের সাথে মেশানো যায়, কিন্তু কয়েকটা মেডিসিন বাদে, যেমন কপার অক্সিক্লোরাইড এই ধরনের গ্রুপের সাথে এটা মেশানোর জন্য আমি কখনোই বলি না। আপনারাও চেষ্টা করবেন এগুলো থেকে এড়ায় চলার জন্য। আর হচ্ছে এটা যে কোনো কীটনাশকের সাথেই মেশাবেন, কিন্তু চেষ্টা করবেন পরিমাণটা মানে কতটুকু দেওয়া লাগবে এটা যাতে খেয়াল থাকে। যদি এর সাথে আরও হাই মানে কড়া কড়া ডোজ যদি আরও খুব বেশি পরিমাণে লাগে, যেমন ধরেন ক্লোরোপাইরিফস যদি মেশান সেক্ষেত্রে, হ্যাঁ, সাথে যদি আবার আপনার অন্য কোনো গ্রুপ সার থাকে সেক্ষেত্রে পাতা বিষ থাকতে পারে, এমামেকটিন বেনজয়েট, তো সেক্ষেত্রে আপনি এইটার পরিমাণটা একটু কমাইয়া দিতে পারেন যদি মানে অন্য অন্য আরও কীটনাশক থাকে।
হুম। আমার টাকা এক জায়গায় সিমেন্ট আনছে, ওই টাকা দিবার কেমন?
তো এটা অবশ্যই আপনি যার কাছ থেকে কিনবেন ওনার কাছ থেকে খুব ভালো করে বুঝে নেবেন। আর সবচেয়ে ভালো হয় আপনার এলাকার যে স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তা আছে ওনার কাছ থেকে এই বিষয়টা নিয়ে আপনি বিস্তর আলোচনা করে নেবেন। এই হচ্ছে এই ডাইমেথিয়ন সম্পর্কে আলোচনা করলাম। এটা কিন্তু বিভিন্ন নামে পাওয়া যায় আর বিভিন্ন কোম্পানিরই আছে। যেমন এটার মধ্যে আপনার ওই যেটা আমরা বলি অটো কোম্পানির ট্রাপগড়, তারপরে আমগড়, সানগড়, হ্যাঁ সানগড় সম্ভবত সেতু কোম্পানির, আমগড় হচ্ছে আপনার পদ্মা এগ্রো স্পেয়ারের, হ্যাঁ তো যাই হোক এরকম বিভিন্ন নামের আছে। ডেলাথয়েট আছে, ইয়ার করবেল কোম্পানির, তারপরে এই বিভিন্ন কোম্পানির আছে, বর্ষণ আছে, ব্লেসিং কোম্পানি, বিভিন্ন নাম আছে। সবগুলো নাম তো মনে থাকে না, বলাও যায় না, মনে থাকে না। তো যাই হোক এই ছিল প্রধান মূল ভিডিও। আর সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমরা তো ভিডিও করার সময় সবার কাছ থেকে অনেক কিছু জিজ্ঞেস করতে পারি না, তো আপনারা দুইজন আমাকে একটু বলেন যে এই যে আলোচনা করলাম ডাইমেথন নিয়ে, হ্যাঁ, বা এই গ্রুপটা নিয়ে, এইখানে কোনো কিছু বোঝার বাকি আছে কিনা বা বুঝতে চান কিনা?
না না না, আমরা মোটামুটি ভালো বুঝছি।
না, মোটামুটি বুঝছি আমরা।
ডাইমেথিয়ন ওষুধ হলো খুব ভালো ওষুধ। এইটা এইটা গাছ সুন্দর করে, মালও সুন্দর করে, এবং এইটা পরিপূর্ণ গাছেরও চেহারা ভালো রাখে।
এটা গাছ সুন্দর করে, ভোমরার জন্য কাজ করে এবং জাপ পোকার জন্য কাজ করে। আচ্ছা ওকে, তাহলে
এটা ক্ষতিকর কোনো জিনিস এটার ভিতরে নাই।
সর্বশেষ হলো এটার পরিমাণটা একটু শেষবারের মতো একটু বলি। তাহলে 1 লিটার পানিতে 2 মিলি করে দিব। 1 লিটার পানিতে কয় মিলি দিব?
2 মিলি
2 মিলি।
2 মিলি।
তাহলে হচ্ছে 16 থেকে 18 লিটার পানিতে 3 মুখা দিব, ছোট মুখার 3 মুখা।
3 মুখা, ঠিক আছে।
সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক অনেক ভালো থাকেন।
হইল না বাপ?
আর যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
এই টাকা মোহন দুধের চা বেড়ালো। এই দাঁড়ান, এই গেলাম বেড়া।
হ্যাঁ, সবাই অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।